হাই বন্ধুরা, নমস্কার। এটাই হচ্ছে আমার ASSAM HR GOAT FARM। আমি আসামের নগাঁও জেলায় বাস করি। এটা হচ্ছে আমার ফার্মটা, আর ওইটা হচ্ছে ফার্মে ওঠার রাস্তাটা, আর ওইটা হচ্ছে আমার ফার্মের সাইডের বেড়াগুলো। সব কাঠের বিট দিয়ে বানাইছি বেড়াগুলো। ওগুলা হচ্ছে আমার ফার্মের কাঠগুলো বিট দিয়ে বানাইছি, এরকম এরকম ফাঁক দিয়ে বানাইছি। তবে আমার ছাগলগুলো বাইরে আসতেছে, আপনারা দেখবেন। এই যে দরজাটা খোলা হইতেছে, এখন ছাগলগুলি বাইরে আইব। এই যে দেখবেন ছাগলগুলো বাইরে আইতেছে, এইগুলা ছাগল বাইরে আইতেছে। আচ্ছা, এগুলা ছাগল, এটা বড়টা হইলে পাড়া, বড়টা পাড়া, ছোটোগুলি বাচ্চা। কিছু ক্রস আছে, কিছু লোকাল আছে। হ্যাঁ, এই কটাই হইলো আমার বর্তমানের ছাগল। গতিকে বর্তমানে আমি এখন ছাগলগুলারে খোলা ময়দানে কিছু একটু ঘাস টাস খাওয়াইতে নিতেছি। এখানে ঘর থেকে বাইর করুম, বাইর করে মাত্র 3 ঘন্টা কি 4 ঘন্টা এই জমিনের মধ্যে নিয়ে দিব, যে খোলা ময়দানে একটু ঘাস ঘুষ খাওয়া হোক, তাহলে তারা একটু খেলাধুলা করতে পারে, আর খোলা ঘাসগুলো তারা মন পছন্দ ঘাসগুলো বাচ্চা বাচ্চা খাইতে পারে। এর লাগিয়ে মানে আমি সময় সময় প্রত্যেক দিনই 3-4 ঘন্টা ছাগলগুলোরে আমি বা ঘর থেকে বাইর করি, করিয়া বন্ধে লয়ে যাই। বন্ধে লয়ে গেলে মানে ঘাসগুলো খাইতে পারে। খোলা ময়দানে ঘাসগুলি থাকে তো, এই ঘাসগুলি খায় খুব ভালো পায়। ঠিক আছে, আগে আমার কাছ থেকে আপনারা আরও ভালো ভালো ভিডিও পাইবার লাগিয়া আমার চ্যানেলটা আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার তো নিশ্চয়ই করবেন। ধন্যবাদ।